নমস্কার আপনার নজর দোষ আছে আপনার শনির সাড়ে সাতই চলছে আপনার ঢাইয়া চলছে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকে না আপনার বিয়ে থা হচ্ছে না আপনার টাকা পয়সা ইনকাম হচ্ছে না এইসব জিনিস থেকে যদি আপনি বাঁচতে চান রেহাই পেতে চান তাহলে একজন নিয়ে আপনার ভালো করবেন সে হলো শিব ঠাকুর শিব ঠাকুরের আপনি সোমবার থেকে নিয়ে রোববার পর্যন্ত যদি এই সাত জিনিসের যদি অভিষেক করেন অতি অবশ্যই লাভবান হবেনই হবে সোমবারের দিন নিজের বাড়ি থেকে জল নিয়ে মন্দিরে যাবেন অভিষেক করবেন মঙ্গলবার দিন গঙ্গা জল দিয়ে অভিষেক করবেন বুধবার দিন জলের মধ্যে কুশ দিয়ে আপনারা ভালো করে মিশিয়ে আপনারা অভিষেক করবেন বৃহস্পতিবারের দিন জলের মধ্যে রুদ্রাক্ষ দিয়ে যে কোনো মুখী রুদ্রাক্ষ দিয়ে আপনারা দিয়ে ও তারপরে ওই জল দিয়ে অভিষেক করবেন শুক্রবার দিন আপনারা জলের মধ্যে কপুরকে ভালো করে পিসে আপনারা ভালো করে মিশিয়ে অভিষেক করবেন শনিবার দিন জলের মধ্যে কালো তিল দিয়ে অভিষেক করবেন রোববার দিন আপনারা গোবর গোবরকে শুকিয়ে ভালো করে জ্বালিয়ে তার ভাসন দিয়ে অভিষেক করবেন আপনারা লাভবান হবেনই হবে